সাদিক ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা যারা এই লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা টাইটেল, ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারতেছেন আমরা কোন বিষয়ে লাইভ করতেছি। আজকে আমরা আলোচনা করব পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা, যেটি তিন বছরের ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা যাদের ইউরোপ যাওয়ার স্বপ্ন, তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সাদিক ট্রাভেল নিয়ে এসেছে পোল্যান্ডের তিন বছরের work permit visa. Work permit ভিসার মধ্যে আপনাদের এটার সময় হলো আপনাদের ছয় মাস। এই ছয় মাস আমাদেরকে সময় দিতে হবে। আর একটা জিনিস সবার দৃষ্টান্ত আকর্ষণ করছি যে ইউরোপ যেতে হলে মিনিমাম আপনি ছয় থেকে আট মাস সময় দিতে হবে। আপনার যদি উড়াতাড়া হয়, মানে তাড়াহুড়া হয় যে আপনি ইউরোপ যাবেন, তাহলে কোনোদিনও আপনার ইউরোপ যাওয়ার সম্ভব নয়। কারণ ইউরোপের কাজ ধীরগতিতে হয় এবং স্টেপ বাই স্টেপ করতে সময় লাগে। ইউরোপের কাজ যদি সহজে হতো মিডিল ইস্টের মতন, তাহলে সবাই ইউরোপ চলে যেত। তাই যারা ইউরোপ যেতে চান তারা আমাদেরকে সময় দিবেন মিনিমাম ছয় থেকে আট মাস। আমরা ইনশাআল্লাহ ছয় মাসের ভিতরে কাজ কমপ্লিট করে ফেলি, তারপরেও আমরা সময় একটু বলন রাখি। তাহলে আসা যাক, আপনারা ইউরোপ যেতে হলে আমাদের যে পোল্যান্ডের যে ভিসাটা আছে সেইটা দিয়ে কিভাবে যাবেন। আপনারা প্রথমে আপনাদের শুধু পাসপোর্ট এবং আইডি কার্ড দিবেন। পারমিট আসার পরে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর আপনাদেরকে বলে রাখি যে আমাদের এই পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা শুধুমাত্র উনত্রিশ, তিরিশ, একত্রিশ আগস্টের জন্য আমরা দশ লক্ষ টাকা নিতেছি। এতে মধ্যে এর মধ্যে কিন্তু টিকিট এবং ম্যান পাওয়ার ইনক্লুড নয়। তাই যারা এখনও ইউরোপ যেতে ভাবছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, Sadiq travel, three star plaza, Moulvibazar. আর আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য জানিয়ে রাখি যে আপনাদের যদি আমাদের এই সার্ভিসটি গ্রহণ করুন তাহলে আপনারা সাদিক ট্রাভেলসের সারা জীবনের জন্য ফ্রি সেবা নিতে পারবেন। তাই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং সাদিক ট্রাভেলসের সাথে জুড়ে থাকুন এবং আপনার ইউরোপের বাস্তবায়নের জন্য, ইউরোপ যাওয়ার স্বপ্নকে বাস্তবায়নের জন্য সাদিক ট্রাভেলসের সাথে সবসময় জুড়ে থাকুন। এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করার মাধ্যমে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে ইউরোপ যাওয়ার জন্য উৎসাহ করুন। আজ এ পর্যন্ত, অন্য একদিন অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।